হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। পরাণ প্রিয়া পার্ট ৮, লেখা রাবেয়া সুলতানা। প্রিয়তা ছাদ থেকে দৌড়ে নিচে নেমে এসে, আপনি আমায় ডেকেছেন? সালমা বেগম আলমারি থেকে একটা লাল রঙের বাক্স বাহির করতে করতে, দরজায় দাঁড়িয়ে আছো কেন? আর মা বলতে কি লজ্জা লাগে? লাগলে বলার দরকার নেই। অবশ্য শিক্ষিকা মানুষ, তাদের তো ব্যাপার স্যাপার আলাদা। আসো রুমে আসো। সালমা বেগমের চ্যাটাং চ্যাটাং কথাগুলোর মাঝে প্রিয়তা মমতা ভালোবাসার পরশ খুঁজে পাচ্ছে। কথার গন্ধটা যে আজ অন্যরকম। এতদিন সে বকাঝকা শুনে এসেছে, কিন্তু সে বকার মাঝে তৃপ্তি খুঁজে পায়নি। কিন্তু আজ সে তৃপ্তি খুঁজে পেয়েছে সালমা বেগমের কথায়। প্রিয়তা এগিয়ে আসতে বাক্স থেকে কতগুলো গহনার মাঝ থেকে এক জোড়া চুড়ি বের করে হাত দুটো এদিকে দাও। সালমা বেগমের কথা শুনে প্রিয়তা বিস্ময়ের চোখে তাকিয়ে আছে। সালমা বেগম নিজেই হাত টেনে নিয়ে, শরীরে তো চিমটি কেটেও মাংস নেওয়া যাবেন না, বাপের বাড়িতে কি খাওয়া দাওয়া করে নাই নাকি? কথাটা শুনে প্রিয়তার মনের অজান্তে মুচকি হেসে, এখন নতুন মায়ের কাছে এসেছে, ঠিক হয়ে যাবে। কথাটা সালমা বেগমের জন্য কলিজায় ছেদ করে গেল। চুড়িগুলো পরিয়ে দিয়ে প্রিয়তাকে বুকে টেনে নিয়ে, একবার মা বলে ডাকবি? অনেক দিন হয়েছে বড় মেয়েটার মা ডাক শুনি না। তোকে দিয়ে সে খালি জায়গাটা পূরণ করতে চাই। বড় মেয়ে? না, কিচ্ছু না। তুই আমাকে মা বলে ডেকেছিস, সারা জীবন যেন মা ডাকটাই শুনতে পারি। আমার বাড়ির ফাঁকা জায়গাটা যেন আবার পরিপূর্ণ হয়ে যায়। সালমা বেগম চোখ মুছে, এই চুড়িগুলো আমার মা আমাকে দিয়ে বলেছিল নিবিড়ের বউকে দিতে, কিন্তু আজ উনি বেঁচে নেই, তাই আমিই দিলাম। গহনার বাক্সটা প্রিয়তার হাতে দিয়ে, এইগুলোর দায়িত্ব আজ থেকে তোর। আমি যখন এই বাড়িতে এসেছিলাম তখন আমার শাশুড়ি আমাকে কিন্তু এইভাবে আমার মতো ছেলের বউয়ের হাতে তুলে দেয়নি। সব কিছুকে নিজের করে আঁকড়ে ধরে থাকতে চেয়েছিলেন। কিন্তু আমার বিয়ের 10 বছর পর উনি দুনিয়ায় মায়া ত্যাগ করে গেলেন না ফেরার দেশে। তোর শ্বশুর তো তখন দুবাইতে থাকতো, বাড়ি আসলেই কয়েকদিন থেকে আবার চলে যেত।
যে কয়েকটি দিন তোর শ্বশুর বাড়িতে থাকতো, আমার শাশুড়িও ততদিন আমায় অনেক আদর করত, নিজের হাতে খাইয়ে দিত। পরে যখন চলে যেত সব শোধ একসাথেই তুলে নিত। কথাগুলো বলতেই সালমা বেগম খিলখিল করে হাসতে লাগলেন। আর প্রিয়তা সেই হাসিতে মুগ্ধ চোখে তাকিয়ে নিজের ভিতরে ঘায়েল করে নিচ্ছে। এই হাসিতে পবিত্রতার ছোঁয়া আছে, এই হাসিতে নেই কোনো হিংসা, অভিমান, দ্বিধা, আছে যেন একগুচ্ছ রজনীগন্ধার মতো সাদা ধবধবে ভালোবাসা। সালমা বেগম হাসি থামিয়ে আবার বলল, শোন, তুই যখন হঠাৎ করে আমাদের মাঝে এসেই গেছিস, তাহলে আজ থেকে আমরা একসাথে পাড়ি দেব বলে সেই ভাবনাটাকে মনে গুঁজে নিব। তুই আমার কাছে মন খুলে সব শেয়ার করবি। কখনো এই কথা ভেবে নিয়ে বসে থাকিস না আমি তোর পর। জানিস, আমার শাশুড়ি যখন আমায় কথায় কথায় বকাবকি করত, মাঝে মাঝে গালি দিত বাপ মা তুলে, তখন আমি ভাবতাম আমার নিবিড়ের বউ এলে তাকে মাথায় করে রাখবো, তার সাথে বন্ধুর মতো মিশবো, কখনো বুঝতে দেব না আমি তার শাশুড়ি। যখন সে কষ্ট পাবে মা হিসেবে আমার বুকে মুখ লুকিয়ে নিজেকে সান্ত্বনা দিয়ে দিবে, আর যখন আনন্দে থাকবে তখন বন্ধুর মতো সব শেয়ার করবে। সালমা বেগমের কথাগুলো শুনে প্রিয়তা নিজেকে সামলাতে পারেনি। সালমা বেগমকে ঝাপটে ধরে হাউমাউ করে কাঁদে দিল। সালমা বেগম প্রিয়তাকে জড়িয়ে ধরে, আমি জানি তোর মনে অনেক কষ্ট লুকিয়ে আছে। সেদিন তোর বিয়েতেই যা দেখলাম তারপর আর বোঝার বাকি নেই। প্রিয়তা নিজেকে সামলিয়ে গহনার বাক্সটা সালমা বেগমের হাতে দিয়ে, আমার এইসব কিচ্ছু লাগবে না মা, তুমি শুধু আমাকে একটু ভালোবাসা দিও। কথাটা বলে প্রিয়তা নিজের রুমে দৌড়ে চলে গেল। সালমা বেগম সেখানেই দাঁড়িয়ে আছে। জুহি প্রিয়তাকে দৌড়ে যেতে দেখে সালমা বেগমের রুমে এসে, মা তুমি ভাবিকে কি বলেছ? ভাবি এইভাবে কাঁদতে কাঁদতে চলে গেল কেন? সালমা বেগম হাতের বাক্সটা আলমারিতে রেখে, তুই ওইটা বুঝবি না, আমাদের মা মেয়ের ব্যাপারে একদম নাক গলাতে আসিস না। জুহি কথাটা শুনে একটু অবাক হয়ে সালমা বেগমকে পিছন থেকে জড়িয়ে ধরে, মা আমি কি সত্যি শুনছি তুমি ভাবিকে মেনে নিয়েছো?
আমি আবার কখন বললাম আমি ওকে মেনে নেই নাই? তোরাও বাপ বেটি যা শুরু করেছিস। সন্ধ্যার পরেই নিবিড় বাড়িতে এসেছে, হাতে অনেকগুলো shopping bag. Mosharraf Hossain drawing রুমে বসে নিবিড়কে দেখে চমকে উঠলেন। নিবিড় বাসায় ঢুকেই কাউকে কিছু না বলে নিজের রুমে চলে গেল। মোশাররফ হোসেন মুচকি হেসে তাড়াতাড়ি উঠে গিয়ে রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে, সালমা, তোমার ছেলে তো ঘরে ফিরে এসেছে। সালমা বেগম ভ্রু কুঁচকে, ঘরে ফিরে এসেছে মানে? আমার নিবিড় রাত 11টা ছাড়া ঘরে আসে না, কিন্তু আজ এসেছে। সত্যি? কিন্তু আমায় তো একবারও ডাকলো না। তবে ভালো হয়েছে, প্রিয়তা রুমে একা একা বসে আছে। জানো, মেয়েটা অনেক লক্ষ্মী। আসলে তুমি যা করো আমাদের ভালোর জন্যই করো। এইবার তাহলে বুঝেছেন? যাক, তবুও যে এত বছর পর বুঝলে এটাই অনেক। প্রিয়তা রুমের লাইট বন্ধ করে শুয়ে আছে। সালমা বেগম বলেছেন নিবিড় অনেক রাত করে বাড়ি ফিরে, তাই নিশ্চিন্ত মনে প্রিয়তা শুয়ে আছে। কিন্তু কখন যে চোখটা লেগে গেল বুঝতেই পারল না। নিবিড় রুমে ঢুকে ভুলে গিয়েছিল প্রিয়তা তার রুমে আছে। লাইটটা জ্বালিয়ে পিছন ফিরে তাকাতেই প্রিয়তার দিকে চোখ পড়ল। প্রিয়তাকে শুয়ে থাকা অবস্থায় দেখে যেন নিবিড়ের মনে উথাল পাতাল শুরু হয়ে গেছে। নেশা নেশা চোখে তাকিয়েছে পলকহীন চোখে। হাতের ব্যাগগুলো হাত থেকে ছেড়ে আস্তে আস্তে এগিয়ে আসছে প্রিয়তার দিকে। পরার পাতলা শাড়ির ফাঁকে বোঝা যাচ্ছে প্রিয়তার শরীরের অংশগুলো। পরীর মতো মায়াবী কোনো মেয়েকে নিবিড় এতটা কাছে থেকে কখনো দেখেনি। এই প্রথম সে প্রিয়তাকে এতটা কাছ থেকে দেখতে পাচ্ছে। নিবিড় ঘরের কাছে চলে গেল, খেয়ালই করেননি। নিবিড় ধীরে ধীরে প্রিয়তার সামনে আসা চুলগুলো সরিয়ে ঘাড়ের ভিতর দিয়ে হাত দিয়ে প্রিয়তার মুখের উপর নিজের মুখটা এনে থমকে গেছে। প্রিয়তার নিঃশ্বাসে যেন শরীর শিহরিত হয়ে উঠছে। নিবিড়ের নিঃশ্বাসের শব্দটা ঘন জোরালো হয়ে উঠছে। প্রিয়তা নিবিড়ের নিঃশ্বাসে গরম উষ্ণতা অনুভব করতে পেরে চোখ খুলে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। নিবিড় তার বুকের উপরে, প্রিয়তা তার শরীর নাড়াতে পারছে না, কোনো শক্তি যেন শরীরে নেই। ফ্যাঁস ফ্যাঁস গলায় বলল, আপনি? চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন।